নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে নকশি কাঁথায় কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ। সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সম্মানে আপনাদের জন্য নিয়ে আসি নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে সারা বাংলাদেশে পাবেন একদম ধামাকা অফারে 7 ফিট নকশী কাঁথা, 7 ফিট বাই 8 ফিট নকশী কাঁথা পাবেন মাত্র 900 টাকা থেকে শুরু।
আচ্ছা, নকশি কাঁথা। আচ্ছা, 900 টাকা এত সুন্দর নকশী কাঁথা।
হ্যাঁ জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা কিন্তু আজকে নকশী কাঁথা পেয়ে যাবেন। দর্শক, কে কোন জায়গা থেকে আছেন, এই শোরুমটা কিন্তু একেবারে নতুন উদ্বোধন উপলক্ষে এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, একদম সর্বনতুন। প্লাস এই যে দেখেন, সর্বপ্রথমত আপনাদেরকে দেখাবো ঠিকানা, যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের এখানে।
যারা শোরুমে আসতে চায় আর কি।
হ্যাঁ, যারা আইসে দেখে শুনে বুঝে নিতে চান আরো ভালো।
আচ্ছা আচ্ছা, কিভাবে চলে আসবে ভাই শোরুমে?
এটা হলো আমাদের হলো Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9।
আচ্ছা, তো যারা ঢাকায় আছেন চলে আসবেন কিন্তু শোরুমের ঠিকানায়।
জি,
আর যদি আসতে না পারে যারা, কিভাবে অর্ডার করবে?
তারা সারা বাংলাদেশের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি বাসায় বসে দিতে পারবে।
তার মানে ঘরে বসে অর্ডার করতে চাইলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
তো আজকে কি ভাই মানে শোরুম উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
বিশাল বিশাল অনেক ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ থাকবে, অনেক ডিসকাউন্ট থাকবে।
তো এই যে কাঁথাটা 900 টাকার কাঁথা, কালার কি একটাই আছে?
না, কালার হবে 10টা, 10টা।
কালার আছে 10টা, মাত্র 900 টাকায় কিন্তু আপনারা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কালার গুলো দেখাই আমি আপনাকে এখন।
লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন। দেখেন, আচ্ছা আচ্ছা, হলুদ আছে, আপনার পেস্ট আকাশি কালার আছে, লেমন কালার আছে, ব্ল্যাক কালার আছে, ওকে, ফিরোজা কালার আছে, লাল আছে, জাম কালার আছে।
এই যে আকাশি, তারপর হচ্ছে লেমন, ব্ল্যাক, ফিরোজা, লাল, জাম কালার, সাদা।
দেখেন এগুলো কি ভাই সব 900 টাকা করে?
হ্যাঁ, প্রত্যেক পিস 900 টাকা।
মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে নেভি ব্লু, তারপর আছে পেস্ট, তারপর আছে সবার প্রিয় কালার খয়েরি,
নেভি ব্লু আছে, পেস্ট কাঁথা, ওকে। আচ্ছা, সবার প্রিয় কালার খয়েরি এবং মেরুন। দেখেন চমৎকার এই কাঁথাগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকায়।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এরপরে কোনটা আছে ভাই?
এরপর আছে আপনার সবার প্রিয় পছন্দের কাঁথা সুজনি কাঁথা।
সুজনি কাঁথা। আচ্ছা, এগুলো কত ফিট বাই কত ফিট ভাই?
এই যে 7 ফিট বাই 8 ফিট, সবচেয়ে বড় কাঁথা,
সবচেয়ে বড় কাঁথা। আচ্ছা, এইটা হলো সুজনি কাঁথা, এটার দাম কত দিচ্ছেন?
মাত্র অনলি 1000 টাকা।
আচ্ছা, কালার কি কি আছে?
কালার হবে মিনিমাম 10টা। তবে এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা আপনি এই পিঠও ব্যবহার করবেন, ইচ্ছে করলে আপনি এই পিঠও ব্যবহার করবেন, একদম 100% দুই পিঠ ইউজ করা যাবে।
আচ্ছা, দুই পাশেই কাজ। আচ্ছা, মানে দুই পাশেই ব্যবহার করা যাবে। নকশি কাঁথায় মাত্র 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা ভাই, কাপড় কিনতে তো লাগে 1000-1200 টাকা, আপনি নকশি কাঁথা দিয়ে দিচ্ছেন এই দামে, পাইকারি দামে।
এটা একদম পাইকারি রেট। জি, অবিশ্বাস্যকর দামে।
আচ্ছা
এই যে দেখেন কালার,
আচ্ছা, কালার দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে দ্রুত। আচ্ছা, এই দেখেন, আচ্ছা লাল কালার আছে,
আমরা দেখাচ্ছি একে একে করে কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
কুসুম কালার আছে, ওকে, ম্যাজেন্টা কালার আছে।
এই যে কালারের কোনো শেষ নাই, প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়, প্রতিনিয়ত কালার আসবে।
আচ্ছা, কালার কি আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ভিডিও কলে আবার সরাসরি দেখে নিতে পারবেন।
জাম কালার আছে, সাদাও আছে।
এই দেখেন সাদার মধ্যে একটা কালার,
দেখেন চমৎকার এই কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন।
মাল্টি কালার সুতা দিয়ে করানো, 100% গ্যারান্টি।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ তো ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের কাজ না, 1 লক্ষ টাকা পুরস্কার।
মাত্র, আচ্ছা, মাত্র 1000 টাকা এত সুন্দর নকশি কাঁথা পেয়ে যাচ্ছে ভাই, চমৎকার।
এই যে
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আপনার লালন কাঁথা।
লালন কাঁথা।
জি,
দেখেন লালন কাঁথাটা পেয়ে যাচ্ছে, কত চমৎকার একটা কাঁথা, নকশি কাঁথা।
এই যে,
ওকে, আচ্ছা লালন কাঁথার কি কি কালার আছে?
এই যে কালার,
আচ্ছা সাদা আছে, ব্লু আছে, আচ্ছা জলপাই কালার আছে, বাসন্তী কালার আছে, এখানে কিন্তু লাইট কালার আছে অনেক।
কালারের শেষ নেই। এই যে, এই যে 10টা কালার আপনার সামনে দিলাম, দাম মাত্র 1200।
যার যে কালার লাগবে, 10টা কালার আছে, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, মাত্র 1200 টাকা।
এই যে 1200 টাকা।
আচ্ছা
এটা আপনি 1200 টাকা হলে আপনি ঘরে বসে পাবেন। তবে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হলে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ঘরে বসে নিতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা কি ভাই আগে অ্যাডভান্স করতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা এরপরে কি আছে?
এরপর আছে লালন 2,
লালন 2 সিরিজের একটা কাঁথা দেখেন, চমৎকার।
এই যে এটাও ডাবল পার্ট।
এইটাও ডাবল পাটের কাঁথা, দুই পাশে ব্যবহার করতে পারবে।
এই যে একবার ইজি, আমি পুরো পরিপূর্ণ দেখাই দিতেছি। এই দেখ,
চমৎকার তো ভাই, এই কাঁথাটাও অনেক সুন্দর কিন্তু। আচ্ছা নিতে হলে কিভাবে অর্ডার করবে?
আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে।
এই লালন কত বললেন এটা?
1200, অবশ্যই 1200।
1200 টাকা, মাত্র 1200 টাকা দেখেন।
এই যে দেখেন কালার, এই যে কালার,
ওকে দেখেন কালারে কিন্তু শেষটা, যার যে কালার লাগবে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মাত্র 1200 টাকা।
1200 টাকা। জি।
আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপর আছে ভিআইপি সুজনি, সুজনি, এই যে একবারে ঘন কাজ,
ভিআইপি সুজনি কাঁথা। আচ্ছা একেবারে ঘন কাজের একটা কাঁথা কিন্তু দেখেন, চমৎকার।
এই দেখেন
আচ্ছা ঘন কাজের এই কাঁথা ভিআইপি সুজনি কত দিচ্ছেন ভাই?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। কালার কি কি আছে?
এটা কালার হবে, এখন বর্তমানে আছে 5টা, স্টক কম আছে, আবার ইনশাল্লাহ আশা করি দু একের ভিতরে আরো অনেক স্টকে চলে আসবে।
কালার অনেক পেয়ে যাবে, শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে এই কাঁথার কি কি কালার আছে আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা মাত্র কত বলেন? 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা এরপর এটা কি কাঁথা ভাই?
এটা হচ্ছে ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা।
এই দেখেন, আমি অতি ফার্স্টে একটা মাগুরা কাঁথা দেখেছিলাম 900 টাকা, সেটার চাইতে এটা 4 গুণ বেশি গর্জিয়াস কাজ।
আচ্ছা আচ্ছা, ঘন কাজ কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা ভিআইপি মাগুরা কাঁথা কত দিচ্ছেন ভাই?
1400 টাকা।
মাত্র 1400 টাকায় এত গর্জিয়াস একটা কাঁথা,
এই যে, এই দেখেন প্রতিটা কাজ দেখেন আপনি কতটা নিখুঁত, হাতে বাজবে না, পায়ে বাজবে না, আপনি নিঃসন্দেহে এগুলো কেউ সবাই ব্যবহার করবে এবং হাতে ওয়াশ করে, হ্যান্ড ওয়াশ করে।
চমৎকার, সবাই ব্যবহার করতে। আচ্ছা একবার হ্যান্ড ওয়াশ করতে পারবে। আচ্ছা মাত্র 1400 টাকা।
1400।
আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাই?
এই এটা হচ্ছে চাদর মাগুরা, শুধু গায়ে দিলে হবে না, খাটেও বিছাইতে হয়, চাদরের মতো ব্যতিক্রম।
চাদর মাগুরা। আচ্ছা দেখতে কি মানে ডিজাইনটা কি চাদরের মতো দেখতে, একটু ব্যতিক্রম যারা চাচ্ছেন দেখেন এই কাঁথাগুলো চাইলে কিন্তু আপনারা আপনার আত্মীয় স্বজনকে কিন্তু গিফট করতে পারেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন আর কি।
এই যে, এই যে
দেখেন এত সুন্দর একটা মাগুরা কাঁথা, এটা ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা, এটা হলো আপনার চাদর মাগুরা বলি আমরা।
চাদর মাগুরা কাঁথার দাম কত দিচ্ছেন?
এটার মধ্যে কালার আছে 1500 টাকা, 1500।
1500। আচ্ছা জাম কালার আছে, লাল আছে, হলুদ আছে, টিয়া কালার, আচ্ছা রানী গোলাপি আছে, কালারের শেষ।
কুসুম কালার, টিয়া কালার, রানী গোলাপি, কালার অভাব নাই, অরেঞ্জ, এই যে লাল, সাদা, আরো অনেক কালার আছে এখানে, আপনি দেখেন, যার যেটা প্রয়োজন ভিডিও কলে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা অরেঞ্জ কালার আছে, লাল আছে, ওকে আরো অনেক কালার আছে। রাইট, ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবে। মাত্র কত?
1500।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে কোন কাঁথাটা দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে
লাইভটা যারাই দেখতেছেন একটু শেয়ার করে রাখেন। আজকে কিন্তু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে একবারে ধামাকা প্রাইসে কিন্তু আপনারা কাঁথাগুলো নিতে পারবেন।
এই যে নতুন শোরুম,
কেউ যদি শোরুমে এসে নিতে চান তারা কিন্তু চলে আসবেন Dhaka new market city complex Biswas builders এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কিন্তু 9, মায়ের দোয়া নকশি কালেকশন।
দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9, মায়ের দোয়া নকশি কালেকশন।
ওকে
আর যারা বাসায় বসে একান্তভাবে আসতে না পারবেন তাদের জন্য এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা ওখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে, তানিয়া হোসেন আমার সাথে আছে। ভাইয়া নিচের ইয়েলো কাঁথাটা দেখেন, আপু লাইভটা শেয়ার করে রাখে আপনি পরবর্তী দেখতে পারবেন।
এই নয়নমণি 1, এই দেখেন,
আচ্ছা এই দেখেন নয়নমণি 1। আচ্ছা চমৎকার, একটা স্ক্রিনশট দেন যারা অর্ডার করতে চান।
এই মাত্র 1500, অনলি 1500 টাকা।
আচ্ছা এই কাঁথাটার দাম কত দিচ্ছেন ভাই? মাত্র 1500 টাকায় এত গর্জিয়াস একটা কাঁথা পাবেন আপনি।
এই দেখেন কালার,
আচ্ছা রয়্যাল ব্লু আছে, আচ্ছা ওই হলুদ কালার আছে, আচ্ছা ব্ল্যাক আছে, ওকে সাদা আছে,
এই যে ইয়েলো কালার, তারপরে কালো, কালোর ভিতরে বিভিন্ন ম্যাচিং হয়। এই যে সাদা, প্রতিটা ডিজাইনেরই 3টা 4টা করে ম্যাচিং পাওয়া যায়।
ওকে
কালোর উপরে 3টা ম্যাচিং হয়, সাদার উপরে হয়, যেমন এই যে ব্লুর উপরে আলাদা ম্যাচিং, এই যে কুসুম কালার, এই যে রানী গোলাপি, এই দেখ
আচ্ছা কুসুম কালার, রাইট, রানী গোলাপি। দেখেন চমৎকার এত সুন্দর সুন্দর কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
মাত্র 1500,
ইমো অথবা হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করতে হবে অর্ডার করতে চাইলে এখনই। ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কিন্তু আপনারা নিতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে পাবেন।
ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আচ্ছা এই দেখেন নকশি কাঁথা, ভাই এটা কি কাঁথা দাম দিচ্ছেন?
এই এটা হচ্ছে নয়নমণি 2।
নয়নমণি 2, হোয়াইট কালারের মধ্যে গর্জিয়াস একটা কাঁথা কিন্তু। আচ্ছা
এবং ব্যাক, আপনি আরেকটা জিনিস দেখেন, কিছু কাঁথা আছে ব্যাক পার্টে সুতা হাতে বাজে, একদম নিখুঁত কাজ, গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম মানে কি বলবো ফিটিং করা কিন্তু, মানে হাতে বাজবে না।
একবারে ফিটিং, গ্যারান্টি।
আচ্ছা এই নয়নমণি 1 এটা 2 দাম কত দিচ্ছেন?
নয়নমণি 2 মাত্র 1600, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। কালার কি কি আছে?
কালার আছে মিনিমাম 10টা,
আচ্ছা এখানে এখানে হ্যাঁ, আচ্ছা ম্যাজেন্টা কালার আছে, আপনার পেস্ট কালার আছে, লাইট বেবি পিঙ্ক আছে, ওকে আপনার ফিরোজা কালার বলেন, আকাশি কালার আছে, সবুজ কালার আছে, এই পাশে কিন্তু আছে ইয়েলো কালার। আচ্ছা যারা জলপাই কালার পছন্দ করেন বা অলিভ কালার যেটাই বলেন, লাল আছে, এই আছে একটা কুসুম কালার। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে মাত্র কত?
1600 টাকা।
1600 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা কাঁথা। ওকে 1600 টাকা কাঁথা নিচ্ছে
এই যে ইয়েলো কালারটা, এটা হচ্ছে নয়নমণি 3।
নয়নমণি 3। আচ্ছা আচ্ছা দেখেন কত চমৎকার একটা কিন্তু কাঁথা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এ আর আশার আমাদের সাথে আছে ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
এই যে শোরুমের অ্যাড্রেসটা আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে,
আচ্ছা এটা হচ্ছে মায়ের দোয়া নকশি collection, Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায় 9 নম্বর দোকান।
দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 9।
এটা কিন্তু কাঁচা বাজারের পেছনে 17 তলা একটা ভবন আছে, এই ভবনের দ্বিতীয় তলায় কিন্তু, রাইট।
হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স। জি,
আচ্ছা এটা নয়নমণি 3।
নয়নমণি 3, 1650।
আচ্ছা নয়নমণি 3 দাম কত? 1650 টাকা।
জি,
আপনারা যারা আসতে চান শোরুমে তারা কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবেন।
এই যে কালার দেখেন, এই দেখেন কালো, সাদা,
আচ্ছা এই একটা কালার আছে, কালার আছে কালো, সাদা আছে,
এই দেখেন সাদার মধ্যে দুইটা ডিফারেন্স, এই দেখেন দুইটা আলাদা আলাদা ম্যাচিং।
সাদার মধ্যে দুইটা কালার আছে, ওকে
এই যে খয়েরি,
খয়েরি আছে,
এই যে
আচ্ছা, জাম কালার বলেন, ম্যাজেন্টা কালার বলেন, ব্ল্যাক কালার কি আছে ভাইয়া?
নেভি ব্লু, এই যে কালোর মধ্যেও দুইটা বের হয়েছে।
আচ্ছা, নেভি ব্লু আছে। কালার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন আছে।
এই দেখেন আমি পাশাপাশি রাখি, অনেকে বলে যে এই ম্যাচিং ভালো লাগে না, আর একটা ভালো লাগে, এই জন্যই বলছি যে ভিডিও কলে সরাসরি দেখে নিবেন, আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। রাইট, তো দাম কত? মাত্র 1650 টাকায় আপনি নয়নমণি 3 সিরিজের একটা কাঁথা পেয়ে যাচ্ছেন।
1650। ইয়েস।
ওকে, এরপরে কোন কাঁথাটা দেখাবেন ভাই?
এরপরে আসতেছে নয়নমণি 4।
নয়নমণি 4।
জি, এই যে,
আচ্ছা, নয়নমণি কিন্তু 4 পেয়ে যাচ্ছেন আপনি, চমৎকার একটা কাঁথা।
এই দেখ,
এইটার দাম কত ভাই? 2500 না 3000?
মাত্র 1700, 1700।
মাত্র 1700 টাকা। ভাই অন্যান্য শোরুমে দেখলে দেখলে ভাই 2500 টাকা করে নিতে হয়, মানে আপনার কি পাইকারি দামে দিচ্ছেন?
ওইটা আপনি বলবেই, আমার এখানে পাইকারি রেট ইনশাল্লাহ।
ওকে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়।
জি, কালার মোটা এখন আপাতত 4টা আছে।
কালার কি কি আছে? আচ্ছা
এই যে, এই জন্যই বলছি যে কারণ আজকে বিক্রি হয়ে গেছে মোটামুটি বেশ অনেকগুলো, কারণ নতুনত্ব দেখা যাচ্ছে যে শোরুম তো সবাই আকর্ষণ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো একদম নতুন 2025-এর নতুন মডেল, এটা শুধু এক পিস স্যাম্পল আসছে।
2025 সালের একেবারে নতুন মডেল কিন্তু আছে, মাত্র 1700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1700 টাকা।
ওকে,
তারপরে একটা আছে বেলুন কাঁথা, এই যে
বেলুন কাঁথা। ওকে, বেলুন কাঁথা পেয়ে যাচ্ছেন ভাই। বেলুন কাঁথার দাম কত আজকে?
পানির দাম
কত পানির দামে?
বলেন তো কত হইব?
কত? 1800 না 2000?
মাত্র 1700, 1700, 1700।
1700 টাকা মাত্র 1700 টাকা।
এই কালার আছে,
কালার কি কি আছে দেখেন, বেলুন কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে থাকেন।
এই যে,
এটা কিন্তু একবারে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
এই
শোরুমের অ্যাড্রেসটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে মায়ের দোয়া নকশি collection, Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায় 9 নম্বর দোকানে চলে আসবেন যারা ঢাকায় আছেন।
এই।
আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন মাত্র 1700 টাকায় বেলুন কাঁথা। আচ্ছা, এরপরে কি আছে?
এরপর আছে হলো আপনার কোট বকুল,
কোট, এটা তো ভাই ভাইরাল কাঁথা একটা।
একেবারে ভাইরাল।
আচ্ছা, ভাইরাল একটা কাঁথা পেয়ে যাচ্ছেন, কোট বকুল।
এই দেখেন,
চমৎকার তো ভাই, এই কাঁথা তো অনেক সুন্দর। আচ্ছা, এই কোট বকুলের দাম কত? ঘন কাজের কাঁথা কিন্তু এটা।
একদম পানির দাম না, আরো কম, মাত্র 1600, 1600 গ্যারান্টি।
ভাই এটাকে 2000 টাকা রাখতেছেন নাকি? কত দিচ্ছে? আরো এইটা 1600। এত গর্জিয়াস কাঁথা ভাই,
এটা সরাসরি যদি আইসাও নেয় 1600, কেউ ঘরে বসে নিলেও 1600। তবে যারা বাসায় বসে নেবে তাদের জন্য শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে
ভাই এত, আচ্ছা এত ঘন কাজের একটা নকশি কাঁথা মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
1600 টাকা।
আচ্ছা ভাই, অনেকে আছে 3টা 4টা কাঁথা একসাথে অর্ডার করতে চায়, কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোজা কথায় যে কোনো 3টা নকশি কাঁথা একসাথে অর্ডার করবেন আপনি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আজকে হলো মাসের 2 তারিখ, 4 তারিখ বেলা 12টা পর্যন্ত। জি, 4 তারিখ পর্যন্ত বেলা 12টা টাইম দেওয়া আছে, কারণ সবাই সারা বছর চাইলে দেওয়া সম্ভব না আমাদের।
আচ্ছা, টাইম দেওয়া আছে 4 তারিখ পর্যন্ত। রাইট রাইট।
এই যে, এই দেখেন, দেখেন কালার অভাব নেই।
আচ্ছা, এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। এটা হচ্ছে কোট বকুল কাঁথা।
জি।
আচ্ছা, মাত্র 1600। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপর আছে খেজুর পাতা।
ওকে, জেসমিন আপু আমাদের সাথে আছে। ভাই, আড়ঙের কোনো কাঁথা আছে আপনার কাছে?
জি আছে, ইনশাল্লাহ দেখতে পারবো।
আড়ং কাঁথা দেওয়া যাবে চাইলে। রাইট, এই একটা কাঁথা দেখেন, চমৎকার একটা, এটা হচ্ছে খেজুর পাতা কালেকশন।
এই যে খেজুর পাতা,
দেখেন চমৎকার একটা কাঁথা। এগুলো কিন্তু সবগুলো কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট 8 ফিট এবং 100% সুতি কাপড়, রং কস গ্যারান্টি।
আচ্ছা
আর একটা কথা হলো, যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের কাজ না, এখনো বলছি আগেও বলেছি, 1 লক্ষ টাকা পুরস্কার, লিখিত গ্যারান্টি,
আচ্ছা, একবারে দিয়ে দিবেন। ওকে, চমৎকার। তো এই খেজুর পাতা নকশি কাঁথার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1500।
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
1500। এই দেখেন কালার, এই যে দেখেন, এই যে কালার,
কালার গুলো দেখেন। আচ্ছা, ওরে রে ভাই, দেখেন চমৎকার কাঁথাগুলো।
এই যে কালারে কিন্তু শেষ নাই।
কাঁথাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই হ্যাঁ একটা স্ক্রিনশট দিতে হবে।
এই যে দেখেন আরো কত কালার আসতেছে, এই যে
দেখেন অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। মাত্র 1500 টাকা।
1500।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে আপনার বাগান বিলাস, এই যে
বাগান বিলাস। দেখেন কত সুন্দর একটা কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু একেবারে অফার প্রাইসে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। এই বাগান বিলাসের দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র 1500, পাইকারি রেট, আজকের জন্যই শুধু।
এইটাও 1500। ভাই এটা যদি আমার ভিউয়ার্সটা 2000 জানতো তাও নিতে কিন্তু ভাই, অনেক গর্জিয়াস একটা কাঁথা।
ইনশাল্লাহ আশা করি আমি আপনার ভিউয়ারদেরকে সবচেয়ে কম রেটে আমি দিব।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায় ভিআইপি বাগান বিলাস।
এই যে দেখেন কালার অভাব, জি এই যে,
এটা হচ্ছে বাগান বিলাস। আচ্ছা, কালার গুলো দেখেন, যার যে কালার লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে কালার,
আচ্ছা, কালার গুলো দেখে দেন। ব্লু কালার আছে, অনেক অনেক কালার আছে, যার যে কালার প্রয়োজন।
এটার একটা আকর্ষণীয় কালার হচ্ছে কালো।
আচ্ছা, ব্ল্যাক কালারটা একটু খুলে দেখান।
এই যে
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করবে?
ঢাকার ভিতরে হলে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা কি?
আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম অনলি শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবে। আচ্ছা, এটা কি কথা ভাই?
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস,
মানে বাগান বিলাসের উপরে যে ভিআইপি যেটা, ওইটা হলো এটা ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি। এই দেখেন, এই যে
চমৎকার একটা কাঁথা পেয়ে যাচ্ছেন। এইটা কত দাম দিচ্ছেন ভাই? এটা তো মিনিমাম 2500 টাকা ভাই।
এটার দাম 1850 টাকা মাত্র, পাইকারি।
1850,
হ্যাঁ মাত্র 1850।
1850 টাকা এত সুন্দর একটা কম্বিনেশনের কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র 1850, ভিআইপি বাগান বিলাস।
দেখছেন, এই যে দেখেন কালার গুলো, এই যে,
কালার কি কি আছে? আচ্ছা, কালার কিন্তু অনেক আছে, যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন দ্রুত।
এই যে
আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা একমাত্র শুধু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
নতুন শোরুম উদ্বোধনের।
আচ্ছা, এরপরে কোন কাঁথাটা দেখাবেন ভাই?
এরপর আছে হলো আপনার আমাদের বাংলার ঐতিহ্যবাহী, যেটা আর কি বলে বাংলার ঐতিহ্য নকশী কাঁথা, যেটা হাতি ঘোড়া।
হাতি ঘোড়া, বাংলার ঐতিহ্য, মানে একটা নকশী কাঁথা কিনলে আপনি কিন্তু সব পেয়ে যাচ্ছেন।
এই যে,
দেখেন ঘর বাড়ি থেকে শুরু করে আপনার পাখি আছে, কুলা আছে, হাতি আছে, গাছগাছালি সব কিন্তু এই একটা কাঁথার মধ্যে পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে
মানে আপনি যখন এই কাঁথার মধ্যে ঘুমাবেন মনে হবে যে আপনি গ্রামীণ পরিবেশে ঘুমিয়ে আছেন। এইটার দাম কত দিচ্ছেন ভাই?
বলেন তো কত হবে?
এটা অবশ্যই 2500 টাকা ভাই।
না, মাত্র 2000, মাত্র 2000।
কত দিচ্ছেন? এইটা 2000।
এবং এটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, যারা অনেকে মনে করে যে এটার অপোজিটে সুতা থাকলে অনেকের অ্যালার্জি সমস্যা করে, তাদের জন্য এটা আরো ধামাকা আকর্ষণ।
ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি আর কি, অনেকের অ্যালার্জির সমস্যা হয়, রাইট?
এই যে দেখেন, পিছনের পাটটা এক কালার, যেন শরীরে না লাগে, খুবই আরামদায়ক রাতের ঘুম যেন হয়।
মানে পেছনের ব্যাকপার্টটা কিন্তু প্লেন আর কি, শরীরে যাতে না বাজে। আচ্ছা, এটা দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
কালার কি কি আছে ভাই?
কালার আছে। আর এটার ভিতরে ভিন্ন আরেকটা ডিজাইন হবে, যেটা হাতি ঘোড়া, এটা হচ্ছে হাতি ঘোড়া ছাড়া, যারা অনেকে পশু পাখি চয়েস করে না।
রাইট রাইট, যারা একটু মানে মানে নকশি ডিজাইন পছন্দ করেন আর কি, এটা হচ্ছে নকশির দাম কি সেম থাকবে?
এই যে নকশি ডিজাইন, একই সেম দাম। ভিডিও কলে আপনারা দেখে শুনে যেটা খুশি সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
কালার কি দিতে পারবে আরো?
বিভিন্ন কালার আছে এখানে, আমি কালার দেখাচ্ছি এক মিনিটে।
আচ্ছা, কালার গুলো কি কি আছে একটু দেখিয়ে দেন ভাই।
এই যে, এই দেখেন কালার,
আচ্ছা, কমলা কালার আছে, সবুজ কালার আছে, আচ্ছা নেভি ব্লু আছে, রয়্যাল ব্লু আছে, মেরুন কালারও আছে।
নেভি ব্লু, খয়েরি, সাদা,
ওকে, সাদা আছে, কালো কালারটা জাস্ট দেখেন মাথা নষ্ট কিন্তু।
কালো, এটা হচ্ছে জাম কালার, তারপর আছে আপনার লাইট পেস্ট, অনেকে যাদের স্ট্যান্ডার্ড কালার পছন্দ।
ওকে, আচ্ছা একটা আছে জাম কালার, লাইট পেস্ট কালার আছে। আচ্ছা, যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড চান আর কি, এই কাঁথা দেখেন চমৎকার একটা কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় কিন্তু পাইকারি দামে।
এই যে, এই যে 2000 টাকা, একদম পাইকারি রেট 2000।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখা হলো অনেকে বলে জামাই কাঁথা, যেটা আপনার জামাই কাঁথা,
জামাই কাঁথা। এটা আবার কোন ধরনের কাঁথা ভাই?
নতুন জামাই আসলে একটু দিতে হয় না।
আচ্ছা আচ্ছা, নতুন জামাইদের জন্য
এই যে সুন্দরী কাঁথা, এই দেখেন।
সুন্দরী কাঁথা। ওরে সুন্দরী কাঁথা তো দেখতে অনেক মাশাআল্লাহ সুন্দর ভাই। এই সুন্দরী কাঁথার দাম কত?
এবং এইটার আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে সেম দুই পাটে যেখানে যা দেখবেন সেম টু সেম কাজ, একদম ইজি, ব্যবহার করতে পারবেন না, করা যাবে গ্যারান্টি সহকারে।
মানে দুই পাশে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে এইটার দাম কত দিচ্ছেন সুন্দরী?
এটার দাম একদম পাইকারি রেট 2400 টাকা, এবং মদিনা ভয়েলের উপরে, একদম অরিজিনাল মদিনা ভয়েল, 100% কটন,
এই সুন্দরী কাঁথা মাত্র, আচ্ছা মদিনা ভয়েল কাপড়, 100% কটন। ওকে, আচ্ছা মাত্র পেয়ে যাচ্ছেন 2400 টাকায়।
2400 টাকা।
ওকে
এই যে দেখেন কালার আছে,
ওকে, জাম কালার আছে, সাদা আছে, আপনার লাল আছে, পেস্ট কালার আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করেন।
এই যে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন যাচ্ছি, আপনারা অনেকে বলেন যে আমাদের দেশীয় আইটেম তো অনেক আছে, তার মধ্যে অনেকে চিন্তা বলে যে না আমাদের জন্য চাইনিজ কম্পিউটার, যেটা চায়না কাঁথা বলা হয়, হ্যাঁ এই হলো চায়না কাঁথা, যেটা কম্পিউটার,
আচ্ছা আচ্ছা, একটু বিদেশি বিদেশি চাই আর কি অনেকে তো। আচ্ছা, এটা কমফোর্টার।
কম্পিউটারও বলে কেউ, চায়না কাঁথাও বলে, একদম ইজিলি ভাবে সহজে বাংলা ভাষা বলে কাঁথা কম্পিউটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, এই যে এখানে এখানে দুইটা কোয়ালিটিও আছে আমাদের কাছে।
কালার ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, চাইনিজ কমফোর্টার, এটার দাম কত ভাই?
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, যেমন এই যে গ্যাপগুলো, অনেকের গ্যাপ সেলাইটা আসে, দেখেন আমি একটু কাছে আনলে দেখাই, অনেকের সেলাই দেখে 10 ইঞ্চি 12 ইঞ্চি গ্যাপের মধ্যে, আমাদের এই গ্যাপটা হলো মাত্র 2 ইঞ্চি।
আচ্ছা, গ্যাপ গ্যাপ রাইট, 2 ইঞ্চি গ্যাপের মধ্যে।
আর যেটা 10 ইঞ্চি 12 ইঞ্চি, ওটা একবার ওয়াশ করার পর এটা তো ফাইবারের তৈরি, তুলার মতো ফাইবারটা এক সাইডে জমাট হয়, আর আমাদের এগুলো হওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে চাইনিজ কাঁথা নাকি চাইনিজ কাঁথা এটা না কমফোর্টার?
চাইনিজ কাঁথা বা কমফোর্টার যে যেটা বলে থাকে, এই যে
আচ্ছা একটু খুলে দেখান তো ভাই একবার। আচ্ছা, যারা একটু বিদেশি কাঁথা চাচ্ছেন আর কি, দেখেন বিদেশি কমফোর্টার বা কাঁথা যেটাই বলেন, এটা কিন্তু মানে একবারে কিন্তু মানে 12 মাস ব্যবহার করতে পারবে, খুবই চমৎকার।
হ্যাঁ কাঁথাই বলে, এবং হ্যান্ড ওয়াশ, 12 মাস ব্যবহার করা যাবে।
তো সেক্ষেত্রে ভাই আজকে এই চায়না কাঁথার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 1850 টাকা।
1850 টাকা। কালার কি কি আছে?
হ্যাঁ, কালার আছে মিনিমাম 5 থেকে 6টা, আপনাকে আমি ভিডিও কলে দেখাইতে হবে।
ভিডিও কলে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, আর এটা আছে আরো উন্নত মানের, আরো বেস্ট।
আচ্ছা, আর একটু মানে কোয়ালিটি বেটার। আচ্ছা, বেস্ট কোয়ালিটি।
এই দেখেন, আপনাকে আমি পাশাপাশি না দেখালে আপনি বুঝতে পারবেন না। এই যেমন এইটার সেলাইটা হচ্ছে পাক্কা 2 ইঞ্চি গ্যাপ, আর এটা হচ্ছে অনলি 1.5 ইঞ্চি।
আচ্ছা দেখেন 2 ইঞ্চি গ্যাপ, রাইট। আবার এখানে কিন্তু একটু এমব্রয়ডারি করা আছে, ডিজাইন করা আছে, রাইট।
এমব্রয়ডারি করে একটু ডিজাইন করা আছে, গ্লেজি,
আচ্ছা, এটা অরিজিনাল চায়না তো ভাই?
একদম 100% চাইনিজ।
আচ্ছা, সেক্ষেত্রে
এটা ওয়াশ করলে আপনার ফাইবারটা জমাট হবে না, এটাও চ্যালেঞ্জ আছে।
এটাও চ্যালেঞ্জ আছে। আচ্ছা, হ্যান্ড ওয়াশ।
এটাও হ্যান্ড ওয়াশ। হ্যাঁ, এটার দাম 2200 টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 2200 টাকা নিতে পারবে।
100% সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা হলে কালার ভিডিও করে দেখাই দিই।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন যাচ্ছি আমরা বেবি কালেকশনে, বাচ্চাদের কাঁথা, কারণ বড়দেরটাই সব লাগবে, বাচ্চাদের হবে না এটা তো বলা যাবে না।
মানে বাচ্চাদের কাঁথা, চমৎকার তো ভাই, সেটাই তো কথা।
এই দেখেন, অনলি 200 টাকা পিস।
বাচ্চা কাঁথা যারা চাচ্ছেন 200 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো আপনার 30 বাই 32 ইঞ্চি।
আচ্ছা ভাই, কত পিস একসাথে অর্ডার করতে হবে?
আপনার 2 পিস প্রয়োজন হলে আপনি 2 পিসই নেবেন, ডেলিভারি চার্জটা তো আপনার।
2 পিস নিতে পারবে, রাইট রাইট।
আপনার 5 পিস, 10 পিস, 20 পিস যা লাগে আপনি তা নেবেন, কোনো বাধা নেই।
মাত্র 200 টাকা পিস নকশি কাঁথা।
হ্যাঁ, অনেকে দায়বদ্ধ করে 10 পিস 20 পিসই নিতে হবে, এর নিচে দিব না, আমি সেটা করতে চাই না আপনাকে।
আচ্ছা ওকে,
এই দেখেন, মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস পড়বে দেখেন।
আর আরেকটা সাইজ আছে হলো আপনার
আচ্ছা, এটা কি সাইজ এটা বলেন আগে?
22 বাই, এটা হলো 32 বাই হলো 34,
32 বাই 34, মাত্র 200 টাকা। আচ্ছা,
200 টাকা। আর এটা হচ্ছে আপনার 22 বাই 30, এটা হচ্ছে আপনার 170 টাকা পিস।
এটা কত? 170 টাকা পিস। আপনি যত পিস চাইলে নিতে পারবেন, এই তো?
জি।
আচ্ছা, নবজাতক বাচ্চার জন্য
আর যদি কেউ বেশি নেয় সেই ক্ষেত্রে আমি 150 টাকা করে রাখবো। তো হ্যাঁ, 150, সেটা হলো মিনিমাম 7 পিস,
মানে 150 করে, মানে কয়টা বেশি নিতে হবে সেটা বলতে হবে তো? মানে কমপক্ষে 7 পিস নিলে আপনি 150 করে পাবেন, আর আপনি তার কমে নিলে কিন্তু 170 করে দিতে হবে।
150 করে দিব, 170 টাকা করে দিতে হবে।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন হলো দেখাচ্ছি আপনাদের কাছে যেটা আছে আর একটা ভালো আইটেম, যেমন বেডশিট নিয়ে এখন অনেক প্রতারক বেরোইছে।
অনেক অনেক, রাইট।
দেখা যাচ্ছে যে থান কাটে নর্মালি গস কাপড় গুলোকে কাইটা যা খুশি তা করে যা তা বিক্রি করতেছে মার্কেটে।
আচ্ছা, এটা কি প্যানেল বেডশিট?
এটা প্যানেল এক ফুলের, তাও পাকিজা ব্র্যান্ডের, বাংলাদেশের ভিতর নাম করা ব্র্যান্ড পাকিজা।
এক ফুলের পাকিজা ব্র্যান্ড। দেখ কত ফিট বাই কত ফিট এগুলো?
7.5 ফিট 8.5 ফিট, এই যে
7.5 ফিট 8.5 ফিট। আচ্ছা, এইটা কালার কষের গ্যারান্টি আছে তো?
100%, মাত্র 1000।
কত দিচ্ছেন দাম ভাইয়া? 1000। সাথে কি কি আছে?
তো এটার সাথে দুইটা পিলু কাভার পাবেন।
দুইটা মাথার বালিশের কভার, সেম ডিজাইন।
হ্যাঁ, তাও সেম ডিজাইন। যেমন এই যে গস কাপড় যেগুলোকে নর্মালি তৈরি করে সেইটার মতো না, আমাদের গুলো সিস্টেমটা এই যে দেখেন সম্পূর্ণ আলাদা, সেম চাদরের মতো ডিজাইন করা পাবেন।
আচ্ছা আচ্ছা, দেন সেম ডিজাইনে কিন্তু আপনি আচ্ছা দুইটা পাবেন মাথার বালিশের কভার, একটা চাদর পাবেন মাত্র 1000 টাকা।
এই যে 1000 টাকায়, তাও প্রত্যেকটার মধ্যে এরকম লোগো দেখা নিবেন, পাকিজা প্যানেল।
আচ্ছা, লোগো কালেকশন।
জি,
আচ্ছা ওকে, এরপরে কি আছে?
তারপরে দেখাচ্ছে আপনাকে আড়ং কাঁথা। এই দেখেন
আরং বেডশিট, আরং কাঁথা, এটাও কি 1000 টাকা?
আড়ংয়ের কাঁথা, এইটাও 1000 টাকা।
ওকে, আরং কাঁথা যারা নিতে চাচ্ছেন দেখেন ভাই, আরং কাঁথা কিন্তু শোরুম থেকে নিতে গেলে প্রায় 15 থেকে 16 হাজার টাকা লাগে।
এই যে আমরা অর্ধেক দামে দিব, অর্ধেক দামে চ্যালেঞ্জ করে ৮,৫০০ টাকা।
কি বলেন? অর্ধেক কত? 8000। ৮,৫০০।
এই দেখেন, আপনারা কালার পাবেন লেভেল লেভেল, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
ওরে বাপ রে বাপ, আড়ংয়ের অরিজিনাল নকশী কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকায়। এই যে কালার আছে তিনটা আপাতত, কারণ কালার এগুলো হয় কি রেয়ার, এগুলো
আচ্ছা, আর কি কালার আছে? কারণ একটা নকশী কাঁথা তৈরি করতে কতদিন সময় লাগে ভাই?
এক বছর, এক বছর।
এক বছর। দেখেন এগুলো কিন্তু অনেক অনেক এক্সক্লুসিভ কাঁথা কিন্তু দেখেন,
এই দেখেন, আপনি অনেকে দূর থেকে দেখলে এটা মনে করে মেশিন কাজ, সম্পূর্ণ 100% গ্যারান্টি করা হাতে।
রাইট, হাতের কাজের কাঁথা।
এই যে দেখেন, এখানে দেখেন কতটা নিখুঁত ভাবে ছোট ছোট কাজ, এটা চোখে দেখা বোঝা যায়।
রাইট রাইট, এটা সরাসরি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
যাই হোক, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকায়। এই যে দেখেন আর একটা কালার, এই দেখেন
এটাও একটা কালার আছে। ওকে, নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ওই নকশী কাঁথা মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
আচ্ছা, এখন ঠিকানাটা বলে দেন ভাই।
যারাই আপনারা সরাসরি চলে আসতে চান, আমাদের এখানে মায়ের দোয়া নকশি collection, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ৯,
৯। আচ্ছা, যারা ঢাকায় আছেন চলে আসবেন শোরুমে। ঢাকার বাইরে যারা দেখতেছেন তারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো নকশি কাঁথাগুলো অর্ডার করতে পারবেন।
৬৪ জেলায় হোম ডেলিভারি পাবেন।
আর অবশ্যই কিন্তু দোকানটা নতুন যেহেতু আপনারা কিন্তু চাইলে মানে খুবই ডিসকাউন্ট প্রাইসে এখন অর্ডার করতে পারবেন কাঁথাগুলো, তাই তো? লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম।